আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমার আইডিতে সবাইকে স্বাগত। এই যে ডিসি অফিসে আসলাম, আমার একটা সেমিনার আছে, জানি না একটু আগে এসে পড়ছি কিনা। পিছনে ডিসি অফিস, এখনও আমাদের সবাই আসেনি, আমি আগে ভাগে একটু এসে পড়ছি। এই যে ফুল বাগান, ডিসি অফিসের সামনে এই ডিজাইনটা করছে। নড়াইল একটা ছোট জেলা, খুবই শান্তশিষ্ট, পরিবার কেন্দ্রিক, কারণ সবাই সবার পরিচিত বা আত্মীয় বন্ধু বান্ধব সবাই নড়াইলে। রাস্তায় বেরোলে কোনো না কোনোভাবে সবার সাথে দেখা হয়ে যায়। তো আমি আসলাম, আমাদের প্রোগ্রামটা 10টা থেকে, 9:30 এখনও বাজেনি। সবার 9:30টায় আসার কথা, দেখা যাক 9টা 27 বাজে। একটু উপরের দিকে যাই, সেমিনার কক্ষে প্রোগ্রাম, কেউ আসছে কিনা ওখানে যেয়ে দেখি। পিছনের ওই সাইডটা নির্বাচন অফিস, তার ওই পাশে কোর্ট চত্বর। আর এখানে আমি অনেক অফিস আদালত আছে এখানে। মূলত ওই সাইডটায় লাল দেখা যাচ্ছে, ওইটাই হলো কোর্টের ইয়ে, চত্বরের ভিতরে পড়ে ওটা বার, উকিল বার।
দোয়া রাখবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি কোহিনূর আক্তার, নড়াইল।